Hello guys, welcome back to my channel. So দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রাস্তা, চারিপাশে গাছ, দুপাশে গাছের সারি, এবং গাছগুলো অনেক অনেক ওল্ড, অনেক অনেক বয়স্ক গাছ আর কি, অনেক পুরাতন গাছ। সো সামনে একটা সুপার শপ যেটা twenty four twenty four hours open থাকে। সো আমি এটা যাব, এখন কিছু কিনবো আর আপনাদেরকে আপনাদেরকে একটু দেখাবো। Okay, so let's go. Hello, welcome back. So এই প্লেসটা হচ্ছে আমার বাসার কাছাকাছি। আমি এই মাঠটাতে দৌড়তে আসি মাঝে মধ্যে। সো এখান থেকে আমি নেক্সট মান্থে চলে যাব। সো মিস করবো এই জায়গাগুলোকে। তাই ভাবলাম যে জায়গাটাকে আরেকটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। আর এখন আমি যাব, সামনে একটা সুপার শপ আছে, তো সুপার শপটা থেকে কিছু কিনবো। এবং আমার যে বাংলাদেশি ইবিএল কার্ডটা আছে, যেটা আমি লাস্ট একটা ভিডিওতে দেখেছিলাম, ট্রানজ্যাকশন ক্যাশ উইথড্র করা যায় না, সো ওটা থেকে আমি আজকে শপিং করব। সো এটা এটা করা যায়, এটা পসিবল। আপনি আপনার ইবিএল ডুয়েল কারেন্সি সাপোর্টের যে ডেবিট কার্ড দিয়ে আপনি এখান থেকে শপিং করতে পারবেন, কেনাকাটা সুপার শপ থেকে পারচেস করতে পারবেন, গ্রোসারি বা এনিথিং আপনি কেনাকাটা করতে পারবেন। এটাই সুবিধা আছে। এবং এবং আপনি যে টাকা উঠাতে পারবেন না তা না, কুয়ালালামপুরে একটা প্লেস আছে যেটা হচ্ছে নিউ সেন্ট্রাল। সো ওই স্টেশন থেকে আপনি টাকা উঠাতে পারবেন, ওই স্টেশন থেকে টাকা উঠানো যায়, যেটা আমি ট্রাই করেছি। কিন্তু পার ট্রানজ্যাকশন ফিফটিন রিঙ্গিত, যেটা কিনা অলমোস্ট প্রায় বারোশো টাকার মতো আসে। সো পার ট্রানজ্যাকশনে আপনার এই টাকাটা কাটবে। ওকে, সো দেখেন এই যে সেন্ট রোসিয়াম, আমি এটা যাব। আশপাশে ক্লিনিক আছে। সো এই প্লেসটাকে মিস করবো। আমি চলে যাচ্ছি নেক্সট মান্থে এক ফার্স্ট ফার্স্টে এক তারিখে নতুন একটা প্লেসে। সো আশেপাশটাকে আমি মিস করব, কারণ এখানে আমার ইউনিভার্সিটি, ওই যে ওই বিল্ডিংটার পিছনে হচ্ছে আমার ইউনিভার্সিটি। ওকে, সো এটাই যাবো। এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, এখানে সব কিছু পাওয়া যায়। আর ইন্টারন্যাশনাল কার্ড সাপোর্ট করে, এটাই করে, জায়েন্টে করে, most most of the super shop, grocery super শপগুলোতে support করে dual currency supported Visa card. Okay, so let's go inside. হুম, রোদের অনেক তাপ।
সো বাইরের দিকটা এরকম, বাইরে এভাবে সাজানো থাকে। বাইরে শুধু এইগুলোই থাকে, ভিতরে আরো অনেক আছে। Let's go. So আমি যেটা কিনবো সেটাই যাই। আর এদিকে ফ্রুটসের কোল্ড ড্রিঙ্কস অনেক আইটেম আছে এখানে। ও প্রচুর, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। সবচেয়ে I mean busy shop এটা। এখানে প্রচুর মানুষ কেনাকাটা করে, ঠিক আছে। আর প্রচুর আইটেম পাওয়া যায় এখানে। ইভেন বাংলাদেশি লোকজনও কাজ করে, পাকিস্তানি, বাংলাদেশি। এটা হচ্ছে কসমেটিক সেকশন, আমি যাবো না ওদিকে। হুম, ওকে, let's go. Actually ডিম নেব। তো ডিমের দাম এরকম সিক্স পয়েন্ট এইট, এখানে দশটা ডিম আছে। আর হচ্ছে ব্রেড নেব। ব্রেড প্রচুর কোয়ালিটি ব্রেড আছে, দেখছেন, ব্রেডের অভাব নেই। তো আমি জাস্ট একটা টিফিনের জন্য নেবো। কালকে নিয়েছি এখান থেকে বড় একটা ব্রেড, তো আজকে জাস্ট একটু টিফিনের জন্য আর কি একটা পিনাট বাটার। না, যদিও পিনাট বাটারগুলোর দাম একটু বেশি এখানে কম্পারেটিভলি। এই যেগুলো দুধ, এদিকে ফিশ সেকশন, এই যে ক্যাট ফুডস এর সেকশন আছে এখানে, ক্যাট ফুড। এদিকে হচ্ছে মাছ মাংস। হুম, এখানে হচ্ছে চালের সেকশনটা, পুরো র্যাক জুড়ে হচ্ছে চাল, অনেক বড়। ওকে, তো দেখি একটা রুটি। এবারে এখানে হচ্ছে বিস্কিটের সেকশন। হুম, অ্যাকচুয়ালি একটা ব্রেড নেওয়ার দরকার ছিল, কিন্তু এখানে সুবিধা মতো পেলাম না, হয় তাড়াতাড়ি যেতে হবে, আমি চলে যাই। ওকে, কিসমিস নিলাম, খেজুর কোয়ালিটি ভালো কিনা।
Yes. Is it working? Wow. Done. Thank you. Bye. Card দো। হ্যাঁ? ও হ্যাঁ, ইউজ করতে পারবেন আপনি এমার্জেন্সিতে বাংলাদেশের ইবিএল কার্ডটা। আপনি মালয়েশিয়া হোক বা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে dual currency supported debit card এটা আমার। এটা থেকেও আমি শপিং করলাম, এইমাত্র একটা কেনাকাটা করলাম, ব্রেড সামথিং কিনলাম। সো এটা থেকে আমি একটু সামান্য কিছু কিনলাম। সো এখানে যে কনভার্সন রেটটা দেখলাম, এখানেও আমার ইবিএল কার্ডটা সাপোর্ট করলো। সো এখানে যে কনভার্সন রেটটা দেখলাম, সেক্ষেত্রে আমার ফ্ল্যাকচুয়েট করেছে মাত্র পাঁচ পাঁচ টাকার মতো। সো আগের রোসিয়াম থেকে দশ টাকা ফ্ল্যাকচুয়েট করেছে। ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার ইবিএল কার্ডটা যে সব জায়গাতে ইউজ করতে পারছেন, যে মানে সুপার শপগুলোতে আপনি ইউজ করে পারচেস করতে পারছেন, এটাই এটাই বেনিফিট, এটাই বেনিফিট এবং এই বিষয়টাই আমার সবচেয়ে ভালো লেগেছে। ঠিক আছে, ওকে। সো গাইজ, সুপার শপে ইবিএল কার্ডের যে বিষয়টা, আর আমি এই এরিয়াতে আছি আর কিছুদিন, সো সো আশেপাশের লোকেশনটা এরকম। সো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো এই এখানকার ভিডিও আর ফিউচারে হয়তো নাও হতে পারে। সো এনিওয়ে, যদি যদি ভিডিও ভালো লেগে থাকে সো সাবস্ক্রাইব করবেন, আর আর আমাকে সাজেশন দেবেন আসলে কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান। সো সেই টাইপের ভিডিও আমি তৈরি করব। সো এটাই আমার ওয়ে টু হোম ছিল। সো নেক্সট মান্থ থেকে এদিকে আর আসবো না। সো এটাই। সো এটা হচ্ছে আমার রেসিডেন্স।
এখানে সেই গত বছর আগস্ট থেকে এ পর্যন্ত আছি, তো অলমোস্ট প্রায় eight nine months. So next few days পরে আমি এখান থেকে চলে যাব। সো একটু খারাপ লাগছে, তো যেতেই হবে। মানুষকে মানুষ এক জায়গাতে থাকে না, তো মানুষ মুভ করে, তো আমিও মুভ করবো। এখান থেকে গিয়ে ভিতরে থাকতাম, ওই বিল্ডিংটা থেকেছি, এই এখানে। So anyway, okay হ্যাঁ ওকে গাইস, সো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়ে থাকে, সো প্লিজ সাবস্ক্রাইব করবেন। Okay, good bye, see in the next video, bye.